আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা টিকটক ব্যবহার করি, তো টিকটক অ্যাকাউন্ট আমরা অনেকদিন যাবত টিকটক অ্যাকাউন্ট ব্যবহার করি। তো এই টিকটক অ্যাকাউন্টটার মধ্যে থেকে আমরা টিকটক অ্যাকাউন্ট ব্যবহার করে অনেক দিন এবং কি ভিডিও করছি, ভালো ভালো ভিডিও করছি, কিন্তু আমাদের এখানে কোনো লাভ হচ্ছে না, ঠিক আছে, কোনো ডলার দিচ্ছে না আমাদেরকে। তো এখানে আপনি কিন্তু ডলার পেতে পারেন বা আপনি পেয়েছেন কিনা সেটাও আপনি চেক করে দেখতে পারেন যে আপনার ডলার জমা হয়ে আছে কিনা। হয়তো আপনার ডলার এখানে আছে জমা হয়ে, কিন্তু আপনি সেটা দেখেননি, চেক করেননি, এই জন্য জানা, ঠিক আছে। তো এখানে আমি দেখাবো কোথা থেকে ডলার আসে বা কিভাবে আপনি কোথায় ডলারগুলো আপনার জমা হয়ে আছে। এখানে আমরা যদি প্রোফাইলে চলে যাই, আমাদের এই যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, আমাদের প্রোফাইলে চলে যাব। তারপর চলে এলাম প্রোফাইলে, আসার পর এটা আমার প্রোফাইল। তারপর দেখতে পাচ্ছেন এখানে উপরে আছে থ্রি লাইনে ক্লিক করব। এই থ্রি লাইনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম চলে আসলে 2 নম্বরে আছে ব্যালেন্স, দেখতে পাচ্ছেন এই ব্যালেন্স, এই ব্যালেন্সে ক্লিক করব। এই ব্যালেন্সে ক্লিক করার পর আমরা দেখতে পাবো এরকম একটা ইন্টারফেস, এটা কিন্তু আমাদের ব্যালেন্স, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন কয়েন যদি থাকে আপনার এখানে, এই কয়েন যদি থাকে, দেখা গেছে আপনার 100, 200, 500 কয়েন থাকতে পারে, বা কয়েন অনুযায়ী কিছু কয়েন মানে ডলারে পরিণত হলে এখানে নিচে দেখতে পাচ্ছেন ডলার, ইউএসডি ডলার, এখানে কিন্তু আপনার ইউএসডি ডলার থাকবে, ঠিক আছে। যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার কপাল খুলে গেছে। তো এখানে আপনার কোথা থেকে আসে বা এখানে কয়েনটা কে দেয়? টিকটক কোম্পানি কিন্তু কয়েন দেয় না, ঠিক আছে, ডলারও দেয় না। তো সেক্ষেত্রে এখানে কিন্তু কয়েনটা দেয় মূলত আপনার ভিউয়ার্সরা, ঠিক আছে। আপনার ভিডিও যদি ভালো লাগে, তারা পছন্দ করে, সেক্ষেত্রে আপনাকে ভালোবেসে তারা গিফট করে, কয়েন গিফট করে। এখানে কিন্তু কয়েনটা, সেই কয়েনটা এখানে জমা হয় এবং নির্দিষ্ট পরিমাণ আপনার ডলারে পরিণত হয়। এখানে ডলারটা শো করবে আপনার, যদি $1 পরিমাণ কয়েন আপনি এখানে হয়, সেক্ষেত্রে নিচে দেখতে পাচ্ছেন ইউএসডি ডলার, মানে আমেরিকান ডলারটা এখানে জমা হবে, ঠিক আছে। তো আমরা অবশ্যই চেক করে নিব আমাদের ডলার কি জমা হয়ে আছে কিনা বা ডলার আছে কিনা, বা অনেক আমরা রিওয়ার্ড পাই, ঠিক আছে, রিওয়ার্ডটা কিন্তু এখানে জমা হবে। এখানে আমরা দেখতে পাবো চেক দিলে, ঠিক আছে। আমরা অনেকে জানি না বা চেক করি না, সেক্ষেত্রে আমি এই ভিডিওটা এই জন্য বানালাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেকেই কিন্তু হয়তো জমা হয়ে আছে জানে না, এই জন্য আপনি যদি শেয়ার করেন ভিডিওটি, হয়তো তারা জানতে পাবে, চেক দিলে দেখতে পাবে। তো এই ছিল আজকের ভিডিও, অবশ্যই কিন্তু লাইক দিবেন।